ঠুনকো জীবন। কোনো এক পুরনো বাংলোয় ফেলে আসা আমার সাদা কালো জীবন। ছোট ছোট কমলা দেখিয়ে মধু বের করে নিত নস্কর বাড়ির মেয়েরা। সে এক ছোটবেলার কথা। স্কুল জীবন থেকেই নিকোটিনে আসক্ত ছিলাম। আঙুলের কড়া গুনে গুনে প্রেমে পড়তাম। সাঁতার না জেনেও নেমেছিলাম প্রেম নদীতে। দুজনে একসাথে হাঁটলে সমতা রেখে হাঁটতে হয়, জানি না বলে প্রেমিক হয়ে ওঠা হয়নি এই জীবনে। স্যাটেলাইট হতে স্যাটেলাইটে খুঁজেছি দুইটা চোখ, যে চোখ দুটোর চাহনি আমাকে উন্মাদ করেছিল। আমি বুঝে গিয়েছিলাম এই চোখ দুটো আমার দুঃখে জল ঝরাবেই ঝরাবে। আমার ভেঙে যাওয়া দেখে সেই চোখ দুটো কখনো জল ঝরায়নি। আমি কথা রাখি না, তুমি কথা রাখো না। চোখ কথা রাখবে এটা ভাবা বোকামি। আমি প্রেমিক পুরুষ নই। ছেলেবেলার প্রেম মরে গেছে জলসা ঘরে। পুরনো বাংলো থেকে বেনামি চিঠি এলো ডাকপিয়নের ছেঁড়া ব্যাগে করে। একটা তারা নিমিষেই ধসে গেল মধ্যরাতে। আমি প্রেমিক নই। মাঝে মধ্যে সমরেশকে নেড়েচেড়ে রায়কিশোরীকে নিয়ে কবিতা লিখি। ভালোবাসাবাসি আমি বুঝি না। চোখের ইশারায় ষোলো বয়সী এক উপজাতি কি জানি বুঝাইতে চেয়েছিল, আমি বাবা অত শত বুঝি না। পাহাড়ি কন্যারা গোলপাতা কোমরে বাঁধে, কপালে টিপ পরে, পেটিকোটে নাভি বের করে নাচ করে। নাভি বের করা নাচ দেখে আমি নেশাগ্রস্ত হয়ে এক রাত কাটিয়েছি পাইনের জঙ্গলে। গলা ভিজিয়েছি গোলাপি মদে। আমি কিছু করতে আসিনি, প্রেমিক পুরুষ নই আমি। আমি ঠুনকো জীবনে ছাইপাশ গিলে সামান্য কটা দিন কাটিয়ে দেব। আমি মনা চন্দ্রঘোনা বুঝি না। আমি মনা রাতবিড়িতে টি শার্ট গায়ে ঘুরি না। আমি মনা সিগারেট হাতে নষ্টামির গান গাই না। আমি মনা এখন আর তোমার জন্য কাঁদি না।